আসসালামু আলাইকুম viewers, welcome back to Multihijab collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস পার্টি বোরকা কালেকশন নিয়ে। আর ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কারুকাজের মধ্যে এই বোরকা কালেকশনটা করে দেওয়া আছে, পাশাপাশি স্টোন ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিক্সটা আমি ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু জাফরান ফেব্রিক্সের মধ্যে থাকছে, বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সুইং কোয়ালিটি এবং ফিনিশিংটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু এটা কারুকাজটা করে দেওয়া আছে। আমি ফার্স্ট একটু মিডল পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভি গলা করে দেওয়া আছে এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে একটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে, এটা সেলাই করে বসানো আছে, সহজে পড়বে বা নষ্ট হবে না। এখানে সিকোয়েন্সের কাজ আছে, আবার স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দরভাবে একদম নিচ পর্যন্ত এই কারুকাজটা পেয়ে যাচ্ছেন। আর নিচ পোর্শনে সিম্পল একটা ঘেরও করে দেওয়া আছে, সাইড পোর্শনে দেখতে পাচ্ছেন দুই পোর্শনে খুব সুন্দরভাবে লাইন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, অরিজিনাল ডিমস স্টোন দিয়ে কাজ করে দেওয়া আছে। স্লিভের পোর্শনটাও সেম ভাবে এই কারুকাজটা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে স্লিভের পোর্শনটা, খুব সুন্দর একটা ফিনিশিং এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা সিম্পলের মধ্যে পার্টি ওয়্যার বোরকা কালেকশন নিতে চাচ্ছেন আপনি কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর একটা লাইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। পার্টিতে ওয়ার্ক করার জন্য বেস্ট একটা কালার হবে। বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শন ফিতে আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন, সেম ফেব্রিক্সে একটা হিজাব পেয়ে যাচ্ছেন। এটা থাকছে হিজাবটা, আর হিজাবের এক পোর্শনে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, বোরকার সাথে ম্যাচ করে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। ভিউয়ার্স, সাইজ পেয়ে যাবেন 52, 54, 56 তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এটার খুব সুন্দর সুন্দর চারটা কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখে দিচ্ছি, প্রাইস রেঞ্জটা বলে দিব। এটা কিন্তু থাকছে দুধ কফি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, পার্টিতে ওয়ার্ক করার জন্য এই কালারটাও বেস্ট হবে। এটার সাথেও একটা করে হিজাব পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন 52, 54, 56 তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। বেশ, এখন যে কালারটা এটা কিন্তু আপনাদের খুব পছন্দের কালার, ব্ল্যাক কালার। আর দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দরভাবে গোল্ডেন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। প্রতিটার সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু কলিজা কালার মধ্যে পেয়ে যাচ্ছেন, এই কালারটা খুব সুন্দর থাকছে। ভিউয়ার্স, আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 1850 টাকা। 1850 টাকা হলে আপনারা এই সুন্দর হিজাব সহ এই বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।